বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন, দেশে এবং দেশের বাইরে যারা আছেন। আসলে আমার ষাট থেকে পঁয়ষট্টিটা রূপালি বারি ফোর মিলে গাছ রয়েছে। আসলে বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি পারতে হয়, বিভিন্ন বাজারে এই যে ভিডিওগুলো দিতে হয় আপনাদের। আসলে এই জন্যই হয়তো আমগুলো আসলে বেচাটা আমার অনেক কষ্ট হয়ে যায়। হয়তো যেই আমটি আছে রূপালি এবং বারি ফোর খুব বেশি নয়, হয়তো চল্লিশের থেকে পঞ্চাশ ক্যারেট আম হতে পারে রূপালি বারি ফোর মিলে। আর এই যে গাছটা ছিল এটা তো ওই যে আরও এক মাস আগে বিক্রি হয়ে গেছে, যেটা গাছে একদম পেকে হলুদ হয়ে যায়। যাই হোক, দেখি যে এই যদি আশেপাশে কোনো ব্যাপারী, বিভিন্ন জায়গার আড়তদার যারা আছেন, যদি আসলেই নেওয়া সম্ভব হয় তাহলে একটু যোগাযোগ করবেন আমার নাম্বারে। এটা আমার নিজেরই বাগান, আমি এমডি Barek Sikdar। আজকে আসলে কোথাও যাওয়া হয়নি, মাথাটা কেমন জানি আসলে সকালবেলায় ঘুরলো, খুবই মানে খুবই খারাপ লাগলো মাথা, যার ফলে আসলে আজকে আমার যে দোকান রয়েছে কুতুবপুর বাজারে, বাজারেও যাই নেই, আর কোথাও যাই নেই, বাড়িতেই রয়েছি। তে বললাম দেখি যে যদি কোনো ভাই নিতে চায় বা কোনো ব্যাপারী থাকে, বা ফেসবুকের পেজ থেকে যারা দেখতেছেন তারাও আমার সাথে যোগাযোগ করে আমগুলা নিতে পারেন, বা যারা ইউটিউবগুলা দেখেন, ইউটিউবে থেকে অনেক ব্যাপারী ভাই আছেন, বিভিন্ন জায়গার আড়তদারও রয়েছেন, তাদেরকেও বলি যে যদি হয়তো যদি আপনারা কোনো জায়গায় আম বাগান কিনেন বা কাছের কেউ থাকেন আশেপাশে এইদিকে মাল কিনছেন, তাহলে আমার সাথে একটু যোগাযোগ করে আমগুলা নেবেন। কারণ আসলে সব জায়গায় তো আমার দৌড়াদৌড়ি পারতে হয়, যার ফলে পাকায় বিক্রি করার মতন সময় আসলেই নেই, এই জন্য আপনাদেরকে এই ভিডিওটা দেওয়া। আছে বেশ ওজনে ভালো আছে, চারশো পাঁচশো তিনশো গ্রাম, আড়াইশো গ্রাম, দুইশো গ্রাম, দেড়শো গ্রাম ওজনের আমও রয়েছে এই বাগানে। রূপালী আমও মোটামুটি একবারে খারাপ নয়, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যা দিয়েছেন আল্লাহ শুক্রিয়া। যদি কোনো ভাই আম বাগান কিনেন তাহলে একটু যোগাযোগ করেন আমার সাথে, আমগুলো আমি একদমই বিক্রি করে দিব। এখন কিন্তু সব ধরনের আমগুলাই বাড়তি হয়েছে বা পরিপক্ত হয়ে গেছে, এখন গাছেও পাকতেছে। যে দেখেন এই যে বাদুড়ে খাইছে, এই দিক দিয়েও গাছে অনেক আম রয়েছে। আসলেও দেখা যায় যে যদি কোনো ভাই যদি নেন তাহলে যোগাযোগ করতে পারবেন আমার সাথে। আমার নাম্বারটা হলো zero one seven one six two six nine zero three one. আরেকটি কথা বলে রাখি, না বললেই নয়, যে আসলে অনেকেই কিন্তু ভাবে, আপনারা কিন্তু ভিডিওগুলো চান না, যে আসলে কোন ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে চান। হয়তো আপনারা কমেন্ট বক্সে জানাইলে কিন্তু আমি আসলে ভিডিওগুলা দিতে সবচাইতে আমাদের সুবিধা হয় যে আপনারা এই ধরনের ভিডিওগুলো চাইতেছেন বা এই ধরনের ভিডিওগুলো আমার দিতে হবে। এটা কিন্তু মনের মধ্যে একটি ই থাকে যে এই ধরনের ভিডিওগুলো চাচ্ছে, যত দূরেই হোক আমার যাইয়া ভিডিওগুলো দিতে হবে, এইসব বাজারের ভিডিওগুলো দিতে হবে। আপনারা যেটা চাপেন সেটাই কিন্তু আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।